শিবির না হওয়া পর্যন্ত যাতে প্যারামিলিটারি ফোর্স থাকে এবং সামনে আমাদের হিন্দুদের অনুষ্ঠানগুলো শুরু হবে, ধর্মীয় অনুষ্ঠান, গণেশ চতুর্থী আছে, বিশ্বকর্মা পুজো আছে, দুর্গা মাতার পুজো আছে, কালী পুজো ইত্যাদি আছে, জগদ্ধাত্রী পুজো আছে, ছট আছে। কলকাতা হাইকোর্ট আজকে 6 সপ্তাহ আরো ধুলিয়ান শামশেরগঞ্জে প্যারামিলিটারি ফোর্সেস তার রাখার যে এটা আছে সেটা এক্সটেন্ড করেছেন। আরেকটা দাবি বা আবেদন আমার আছে এনআইএ নিয়ে, সেটা ফাইনাল রিপোর্ট কলপর করেছেন পুলিশের কাছ থেকে, হরগোবিন্দ দাস চন্দন দাসের খুনের বিষয়ে ডিজিপির কাছ থেকে। এটাতে আমি আমাদের সংখ্যায় কম হিন্দু যারা ধুলিয়ান শামশেরগঞ্জে মুর্শিদাবাদের, তাদেরকে আশ্বস্ত করতে পারি যে তাদের যে আশঙ্কা ছিল গত কয়েকদিন ধরে তারা আমাকে মেসেজ করছিলেন লাগাতার যে জিহাদিরা পুলিশ এবং শাসক দলের আশ্রয়ে হুমকি দিচ্ছিল যে প্যারামিলিটারি সিআরপি বিএসএফ চলে গেলে তারপরে আবার দেখে নেব। এটা এক নম্বর গেল। বাকি আপনাদের কিছু থাকলে
আর suvenduবাবু, গতকাল আপনি একটা বিষয় সামনে এনেছিলেন যে রাজ্যের মুখ্য সচিবকে না জানিয়ে যে বিএলওরা ট্রেনিং এ গেছে তাদেরকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে।
মুখ্য সচিব নায়ক নয় তো মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বোলপুরে সরাসরি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করেছিলেন, বিএলওদের ধমক দিয়েছিলেন। আপনারা জেনে রাখুন, পরিষ্কারভাবে এক্সটেনশনে থাকা মুখ্য সচিব স্তাবক মনোজ পন্ত, তাকে 13 CC স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, 5ই জুলাইয়ের পরে নিয়োগকৃত একটাও বিএলও উইথ ভ্যালিড রিজন এবং সিওর অনুমোদন ছাড়া আপনি আইনগতভাবে চেঞ্জ করতে পারেন না। এবং আমার বিশ্বাস সে বার্তা তিনি পেয়েও গেছেন। মুখ্যমন্ত্রী এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারেন না। মুখ্যমন্ত্রী পলিসি মেকার। ইলেকশন সংক্রান্ত বিষয়ে আপনাদের আবারও বলি, এমনি তো সংবিধানের 324 থেকে 329 ক্লিয়ার আছে, আর রিগার্ডিং ইলেকটোরাল রোল 13 CC পড়ে নেবেন। মনোজ পন্ত পেয়ে গেছে মেসেজ, ক্লিয়ার মেসেজ পেয়ে গেছে এবং আমি আশ্বস্ত করছি কোন বিএলও মমতার মনোজ পন্থ চেঞ্জ করতে পারবে না,
দেখছি দাদা,
পারবে না, কোনোভাবে পারবে না, নিশ্চিন্ত থাকতে পারে।
কিন্তু বিএলওরা অনেক ক্ষেত্রে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা বলছেন যে তাদের এই সমস্ত নাম বাদ দেওয়া সংক্রান্ত বিষয় যদি ব্যবহার করা হয়,
এটা আমরাও আশঙ্কা করছি, কারণ এই রাজ্যে সন্দেশখালীতে ইডি আক্রান্ত হয়েছে, ভূপতিনগরে এনআইএ আক্রান্ত হয়েছে, mamatabanerjee নিজে নিজাম প্যালেসে সিবিআই অফিসে 5 ঘন্টা ধর্ণা দিয়েছিলেন। এই রাজ্যে বিধানসভার ভিতরে বিরোধী এমএলএরা আক্রান্ত হয়, জেপি নাড্ডার মতো জাতীয় নেতা, কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয়। সম্প্রতি বজবজে সুকান্ত মজুমদার মহোদয়, তার উপরও আক্রমণ ঘটেছে। আর আমাদের কথা তো ছাড়ুন, আমরা প্রত্যেক দিনই আক্রান্ত হই এবং পুলিশের সামনে।
তাহলে এক্ষেত্রে বিএলওদের তারা অনেকে দাবি করছেন যে সেন্ট্রাল ফোর্স যদি দেওয়া যায়।
বিএলওদের বলুন কাজ শুরু করতে, যখন ইলেকশন কমিশন বলবে, এবং তারা যেন ইলেকশন কমিশনকে ফলো করে। আমি আমার বিএলও বন্ধুদেরকে এই অনুরোধ করব, আফটার অল তারা এই রাজ্যের সরকারের কর্মচারী, নির্বাচন কমিশনের আন্ডারে তারা কাজ করবেন। তাদের শুরু করতে বলুন, তারা পূর্ব অভিজ্ঞতা বা রাজ্যের বর্তমান যে আইন শৃঙ্খলার অবনতি, সে নারী নিরাপত্তা হতে পারে, সরকারি ব্যবস্থায় যারা মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন তারা হতে পারেন, জনপ্রতিনিধি হতে পারেন, বা সাংবাদিক, পোর্টাল, ইউটিউবারের লোকেরা হতে পারেন। সকলেই প্রত্যেক দিন মমতা এবং মমতা পুলিশের দ্বারা আক্রান্ত হচ্ছেন। আপনারা কাজ শুরু করুন যখন ইলেকশন কমিশন বলবে। আপনারা আক্রান্ত হলে সংবিধান আক্রান্ত হবে এবং সেই বিষয়ে আমরা তো আওয়াজ তুলব, বাকি তো ইলেকশন কমিশনকে বুঝে নিতে হবে। ইলেকশন কমিশন না বললে, না করলে আমরা আমাদের যে কাজ পলিটিক্যাল পার্টি হিসাবে এবং পশ্চিমবাংলার নো সেটিং অপোজিশন হিসেবে আমরা সে কাজ করি।
রাজ্যে এসআইআর এর পরিকল্পনা নেওয়া হচ্ছে, কমিশন সূত্রে খবর, বিএলআরওদের ট্রেনিং দেওয়া হচ্ছে। এই আবহে দাঁড়িয়ে শাসক
এসআইআর নতুন কিছু নয়, 2002 সালেও এই রাজ্যে হয়েছে, যার মূলে 2004-এ ভোটার লিস্ট বেরিয়েছিল, 26 লক্ষ নাম বাদ চলে গেছিল। এসআইআর নতুন কিছু নয়, কোন চারজনের নাম বাদ যাবে আমি আগেও বলছি, এখনো বলছি, একটু Electoral roll, people's representation act এবং পুরনো SIR গুলো সম্পর্কে যদি ধারণা থাকে, যে কোনো সচেতন শিক্ষিত লোক বলতে পারবে। আমি ওই কথাটাই বলছি, চারটে ক্যাটাগরির নাম থাকবে না। খালা মমতা যত চেষ্টা করুন পারবেন না রাখতে। এক হচ্ছে মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি ভোটারের নাম থাকবে না, তিন হচ্ছে অস্তিত্বহীন ভোটারের নাম থাকবে না, চার হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানের নাম থাকবে না। হরিয়ানা পুলিশ দলে দলে হরিয়ানা পুলিশের গাড়িগুলো আসছে, বিএসএফ এর হাতে তুলে দিচ্ছে। একটু আগেই বনগাঁ পেট্রোপোলে লাথি মেরে বাংলাদেশের 21টা অনুপ্রবেশকারীকে, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানকে বাংলাদেশে পুশব্যাক করেছে। প্রত্যেক দিন হচ্ছে, এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত এই রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের।
আর
অ্যারেস্ট হচ্ছে, আজকেও অনেকগুলো অ্যারেস্ট হয়েছে।
প্রচুর অ্যারেস্ট হচ্ছে। হ্যাঁ।
পরিষ্কার করছে, এ করবে না। প্রথম তো এসআইআর থেকে নাম যাবে, এসআইআর থেকে নাম যাবে। ভারতীয় মুসলিম, ভারতীয় হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, এদের কোনো চিন্তা নেই। এমনকি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আসা যারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়, তাদেরও কোনো চিন্তা নেই।
সুন্দর, আপনি এখানে যখন প্রেস মিট করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটির বৈঠকে রয়েছেন। গতবারই বলেছিলেন যে ক্লাবগুলোকে 1 লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে।
কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত সনাতন হিন্দু ভারত প্রেমী, তারা মমতা ব্যানার্জির যতই ঘুষ দিন আপনি, পুলিশ গিয়ে বলে পারমিশন দেব না, টাকা দিতে হবে। পুলিশ গিয়ে বলে দাঁত কেলানো ছবি দেওয়া, ব্যানার টাঙাতে হবে। পুলিশ গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে। এরা অনুমতি পাবে না। অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই। গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায়, 7 দফাতে প্রত্যেক দফাতে 5000 করে ক্যামেরা বন্ধ রেখে করেছে প্রত্যেক দফাতে। সেখানে শহর এলাকায়, কলকাতা পুরো এলাকার 54টা ওয়ার্ডে যাদবপুর, দক্ষিণ এবং উত্তর কলকাতা মিলে তৃণমূল হেরেছে। 77টা পুরসভা কর্পোরেশন, শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে।
হাওড়া কর্পোরেশন, আসানসোল কর্পোরেশন হেরেছে, দুর্গাপুর হেরেছে, আপনি যদি তালিকা দেখেন হেরেছে। এবং আমরা 77 আর কংগ্রেস সিপিএম জোটের তারাও 5টা পুরসভাতে লিড আছে। তা স্বাভাবিকভাবে এসব করলে কোনো লাভ হবে না। যে রাজ্যে 7 লক্ষ কোটি টাকা ঋণ, 2 কোটি 15 লক্ষ শিক্ষিত বেকার, 60 লক্ষ পরিযায়ী শ্রমিক, যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে 8,200 সরকারি স্কুল বন্ধ হয়েছে, 6,800 শিল্প দাঁড়িয়েছেন এই mamatabanerjee টাটা সহ। আর যাই হোক, কোন সুস্থ মাথার লোক তিনি mamatabanerjeeকে 26-এ ভোট দেবেন না, নিশ্চিন্ত থাকুন।
আপনি কালকে জয় বাংলা বলার পর যে আক্রমণ করেছিলেন, সে নিয়ে মহুয়া মৈত্র আজকে সংসদে প্রস্তাব এনেছে।
আমি ওর কথার উত্তর দেব না, ভাইপোর শেখানো কথায় উত্তর দিচ্ছে। বারে বারেই বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারতীয় সংস্কৃতি, হিন্দুস্তান এর একটা আমাদের মর্যাদার বিষয়, এটা নিয়ে কোনো বিষয় নয়। আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে, ওই লোকটার নামও জানেন, বিশেষ কমিউনিটি, পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সকে দাঁড়িয়ে থেকে আপনি হঠাৎ করে উন্মাদের মতো চিৎকার করে বলবেন, এটা কি শুনে নেওয়া হবে নি? ওই ইমাদুল না কি না মইদুল, ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে, ওটাই আমি বলেছি। এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা, রোহিঙ্গা ছাড়া বলতে পারে না। ভারতীয় মুসলিম, পশ্চিমবাংলায় বসবাসকারী বংশ পরম্পরায় মুসলিমদের সঙ্গে আমি আগেও বলেছি, এখনো বলছি, কোনো বিরোধ নেই। আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে, দাদা ভোট দিতে যাই, বুথে ভোট দিতে পারি, জানলা খোলা থাকে, আপনাদের এজেন্ট থাকে না। আর সিপিএম, কংগ্রেস, আইএসএফ ভোটের দিন লড়তে পারে না, যদিও দু চারটে বুথে ভোরে ঢোকে, প্রতিকুর রহমান টহমানের মতো, নওশাদ ভাইটাইয়ের মতো মারটার খেয়ে সকালবেলা বেরিয়ে চলে। হাড়োয়া উপনির্বাচনের দিন আপনারা দেখেছেন আইএসএফ এর কি দশা হয়েছে, একটা বুথে এজেন্ট ঢুকতে পারে। আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে আমার মোবাইল ফোনে আছে, গুড মর্নিং করে, ডাক্তার, শিক্ষক, প্রফেসর, তারা আমাকে বলে ভোট দিতে পারি না, বুথের জানলা খোলা থাকে, ফলতাতে 8টা করে এজেন্ট থাকে, গুন্ডা জাহাঙ্গীর নিয়ে বসে থাকে, ব্ল্যাক টেপ লাগানো থাকে, সেলো টেপ, সব প্রতীকে নোটাতে। এটা স্বাভাবিকভাবে এইগুলো করে কোনো লাভ নেই। জয় শ্রীরাম বারবার বলবো, অসভ্যতামি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয়, সে উত্তর আমি দেব।
শিক্ষাকর্মীর অভাব, দুর্বল পরিকাঠামোর অভাবে এবার মেডিকেল কলেজ থেকে সিট কমে যাচ্ছে, মেডিকেল কলেজগুলো থেকে এবার সিটও কমে যাচ্ছে।
80,000 অনার্সের সিট তিনবার ডেট পিছানোর পরেও 50,000 ভর্তি পেরোয়নি, 30-35 হাজার গোটা কম শিক্ষাটা। আপনারা যে সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, যারা ম্যারিড বা যাদের ভাই বোনেরা বাড়িতে ছোট বাচ্চা আছে, আপনাদের একজনও আমাকে বলতে পারবেন না যে সরকারি স্কুলে আপনাদের বাচ্চা পড়ে, সবার প্রাইভেট স্কুলে পড়ে। এবং এটা কবে হয়েছে? গত 7-8 বছরে মমতার আমলে হয়েছে। যিনি নীরজ শাহ, হর্ষ নেওয়াটিয়া, সত্যম রায়চৌধুরীদের প্রাইভেট কলেজ ইউনিভার্সিটিকে অনুমোদন দিয়ে পশ্চিম বাংলায় সরকারি শিক্ষার পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়েছেন। এবং এই কারণেই গত এক বছরে 8,200 primary, upper primary, high school তালা চাবি বন্ধ হয়েছে। আপনি নিজেকে দিয়ে প্রশ্ন করবেন, উত্তর নিজেই পাবেন। আপনার বাড়ির ছেলে মেয়েরা, আপনার ভাইয়ের ছেলে মেয়েরা, আপনার বোনের ছেলে মেয়েরা, আপনার পরিচিত জনের ছেলে মেয়েরা কেউ সরকারি বিদ্যালয়ে যায় না, কারণ ভরসা আপনাদের উঠে গেছে। অথচ আমরা সবাই সরকারি বিদ্যালয় থেকেই প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ে মাস্টার ডিগ্রি করেছি।
বলছি 77 নম্বর ওয়ার্ড মমতা ব্যানার্জির কাছে খুব ইম্পর্টেন্ট, সেখান থেকে সবচেয়ে বেশি লিড পান। এক্ষেত্রে দাঁড়িয়ে এসআইআর যদি হয়, 77 নম্বর ওয়ার্ডে কি কোনো প্রভাব পড়তে পারে?
এসআইআর হয় মানে এসআইআর আগেও হয়েছে, এবারও হবে। কবে করবেন ইলেকশন কমিশন বলবে। এসআইআর হয় মানে মমতার হাতে লিখে আবার বলি 13 CC, election commission is the supreme authority. ভারতের সংবিধান দিয়ে গেছে। আমরা যে যন্ত্রণায় ভুগছি, আপনারা ভুগছেন, ইলেকশন কমিশন এবারে সেই যন্ত্রণাটা কিভাবে ভুগতে হয় দেখবেন। শুরু তো বোলপুর থেকে হয়ে গেছে।
আর ওয়ার্ডটা নিয়ে কি বলবেন?
শুভেন্দুদা, বাংলাদেশে নতুন করে হিন্দু নির্যাতন আরো বেড়ে গেছে।
77।
বাংলাদেশে হিন্দু নির্যাতন আরো বেড়েছে সাম্প্রতিককালে।
আমি শনিবার দিন বলবো, বাড় আবার বেড়েছে, আবার একটু জোঁকের মুখে নুন দিতে হবে, আবার একটু পেট্রোপল টেট্রোপলে যেতে হবে।
দাদা বলছি, ভাঙড়ে 300 বিঘার মতো জমি হাতিয়ে নিচ্ছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ। ভাঙড়ে জমি মাফিয়ারা 300 বিঘার মতো জমি ভাঙড়ে হাতিয়ে নিচ্ছে।
গোটা রাজ্য জুড়ে লুট চলছে। সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দপ্তর এখন ও মুখ্যমন্ত্রীর হাতে থাকা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। খুব তাড়াতাড়ি আপনি দেখতে পাবেন ভূমি দপ্তরের রেকর্ড কেলেঙ্কারি, রেকর্ড করে জায়গা বিক্রির যে দুর্নীতি সামনে আসবে, এবং এটা গোটা রাজ্য জুড়ে হচ্ছে, গোটা রাজ্য জুড়ে হচ্ছে। বিএলআররা এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা সংগঠিতভাবে কাজ করছে।
বাঙালি ইস্যুতে আবারও বিধানসভা অধিবেশন, একটা বিশেষ অধিবেশন ডাকা হতে পারে এমন একটা জল্পনা চলছে।
এই সমন পেলে বলবো।
বাঙালি ইস্যু টার্গেট।
আবার বলি, বাঙালি আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান এক নয়। ইউসুফ পাঠান যেমন বাঙালি নয়, শত্রুঘ্ন সিনহা যেমন বাঙালি নয়, কীর্তি আজাদ যেমন বাঙালি নয়, সাকেত গোখলে যেমন বাঙালি নয়, কাকিমা যেমন চাচি নয়, জল যেমন পানি নয়, আকাশ যেমন আসমান নয়, বাবা যেমন আব্বা নয়, তাই বাঙালি মানেই রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান নয়।
বলছি 2004 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে সবচেয়ে বেশি সরব হয়েছিলেন। আজকে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়
উনি উল্টান আর সোজা হন। এই যে আমি এখানে এসেছি, কোনো কারণ নেই, দেখলেন পাঠিয়ে দিয়েছি, তাকে ছবিতে দেখান, কোনো কারণ আছে? বিরোধী দলনেতার অফিস হচ্ছে অ্যাসেম্বলি। একটা লোক, একটা এমএলএ ছিল অশোক দিন্দা, সই করতে এসেছিল স্ট্যান্ডিং কমিটিতে, ফেরার সময় বলে দাঁড়িয়ে পড়ো পাশে। কোনো উদ্দেশ্য নেই, লক্ষ্য নেই। আপনার সাংবাদিক বন্ধুরা এসেছেন, আমি প্রত্যেক দিনই জেলা যাই, কালকে বাঁকুড়ায় থাকবো। আমার এখানে অফিস, সই করতে হয়, চিঠি খুলতে হয়। আজকে এখানে ধুলিয়ান শামশেরগঞ্জের কেস ছিল, আমি ছিলাম। দীঘাতে হিন্দু রক্ষা যাত্রা বেরোচ্ছে, হাইকোর্ট আজকে অনুমোদন দিয়েছেন সন্ধ্যাবেলা 7:30টার সময়। একটা হিন্দুরা ধ্বজ নিয়ে যাত্রা করবে দীঘাতে, বড় মিছিল, তার জন্য হাইকোর্টে অনুমতি নিতে হলো। রোহিঙ্গা মুক্ত বাংলা চাই, একটা সামাজিক অর্গানাইজেশন মিছিল করবেন যাদবপুরে সোমবার, তার জন্য হাইকোর্ট থেকে অনুমতি নিতে হলো। আপনি দেখুন, এদের পাঠিয়ে দিতে আমি বলার পরে পালাচ্ছে। এই বোনগুলোর কি অপরাধ? এ পুলিশের ইউনিফর্ম নেই। আপনি এইরকম পুলিশ কোথাও পাবেন না।
এইরকম পুলিশ কোথাও দেখতে পাবেন না। এখানে দেখুন পাঠিয়ে দিয়েছে 20 জনকে। আরে এতজনকে লাগবে না, এতজনকে লাগবে না, কারণ মহিলাদেরকে অনুব্রতকে প্রমোশন করে mamatabanerjee মহিলাদের কি চোখে দেখেন প্রমাণ করে দিয়েছেন। Y+ security, Birbhum জেলার তৃণমূলের কনভেনার, সরকারি কমিটি মিটিংয়ে তিনি, আর বোলপুরের আইসি তো যাবে কয়েকদিন পরে, সবে আজকে ইলামবাজার পাড়ুই এইসব ওসিরা গেছে, অনুব্রত কেষ্ট রাজ শুরু হয়েছে। জেনে রাখুন, 2 বছর জেল খেটেছেন, 4 বছর কিন্তু আপনার বাকি আছে। যে মামলায় আপনি 2 বছর জেল খেটেছেন, ওই মামলায় আপনার এগেনস্টে চার্জশিট হয়েছে, আপনার কিন্তু ওই মামলায় 6 বছরের পানিশমেন্ট হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের লোককে করেন, যিনি আইসি বোলপুরের স্ত্রীকে আর মাকে 5বার বলেছেন ধর্ষণ করেন, তিনি আজকে নতুন করে মুকুট পরলেন। আর বিরোধী দলনেতা এসছে, আমি ঢুকার সময় কাউকে দেখিনি, যারা নর্মাল থাকে তারাই। আমার বেরোনোর সময় 20টা লোককে পাঠিয়ে দিয়েছে। দেখুন সমস্ত বোনেদের পাঠিয়ে দিয়েছে, মহিলাদের সমস্ত, দেখুন তাদের সিভিল ড্রেস, এটা মমতার বিশেষ পোশাক, এই পোশাক পরেই সামনে দাঁড়ায় যাতে একটু ধাক্কা ধাক্কি করি, কিন্তু আমি এদেরকে দেখলে হাত দুটো আমার ট্রাউজারের ভিতরে ঢুকি, ওরা আপনাদের কি করার আছে করুন, আমার হাত ঢোকানো। ঠিক একইভাবে বিধানসভাতে মাননীয় স্পিকার এবং উনার চেয়ারের মার্শাল সেদিন 20 জন বোনেদের দিয়ে, মহিলাদের দিয়ে আমাকে ঘেরাও করে রেখেছিলেন, আর আমার হাত দুটো ট্রাউজারের ভিতরে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো করছেন, তার পুলিশ যা করছে, এটা কদর্য, নিম্ন রুচির। এবং আপনিও বিরোধী নেত্রী ছিলেন, আপনাকে বুদ্ধবাবু স্পেস দিয়েছিল, বুদ্ধবাবু যদি স্পেস না দিত, আপনি টাটার তৈরি ওই কারখানাটা উড়িয়ে দিতে পারতেন। আজকে আপনি যা করছেন তার ফল আপনাকে ভুগতে হবে। 8 মাস পরে কেউ আপনাকে ওই গদিতে রাখতে পারবে না, কেউ রাখতে পারবে না, যত চেষ্টা করুন না কেন কেউ রাখতে পারবেন না। আমি আপনাকে বলে গেলাম, স্পষ্টভাবে বলে গেলাম।
বলছি
দাদা,
আপনি একটা বলছিলেন,
কামতাপুরি আন্দোলন,
হরিয়ানা दादा आज आपने पोस्ट भी किया है फेसबुक पे।
হিন্দি শুরু হোক, বাংলা
বলছি কামতাপুরি, দাদা কামতাপুরি আন্দোলন আবার শুরু হয়েছে নর্থ বেঙ্গলে।
বাংলাটা
ও তো কামতাপুরি আন্দোলন কে করছে আমি জানি না, কেন করছে আমি জানি না। মুখ্যমন্ত্রীর সঙ্গে তো বংশীবদন বর্মনরা জোটে আছেন, মুখ্যমন্ত্রী ভালো বলতে পারবেন।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় এখন বলছেন যে অনেকে আদালতে চলে যায় আর বলে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো করতে দেন না, সরস্বতী পুজো করতে দেন না।
হ্যাঁ, আদালতে যেতে হয়েছে তো। উনার বাড়ির কাছে যোগেশচন্দ্র কলেজে ছাত্রীকে আদালতে যেতে হয়েছে, আপনারা দেখিয়েছেন। mamatabanerjee যে কত বড় মিথ্যাবাদী, দুদিন আগে দিল্লি পুলিশ সেটা প্রমাণ করেছে। ইলেকশন কমিশন তৃণমূলের টুইটের উপরে বলেছে যে কুকুরের ছবি দিয়ে বিহারের বলেছিল। তৃণমূল দল এবং mamatabanerjee যে মিথ্যাবাদী এটা সবাই জানে। নগর উখড়াতে আপনার যে বুথ সভাপতি তিনি পুজো বন্ধ করেননি, আমাদের গিয়ে পুজো করতে হয়েছে। হিন্দুরা মিছিল করবে দীঘাতে, দীঘাটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি? না বিধান রায় সৃষ্টি করে গেছিলেন? হিন্দুরা মিছিল করবে, কোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে। আজকে এ সরকার হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগ টুর সরকার, এবং সোহরাওয়ার্দী যা করতে পারেনি ইনি তার থেকেও বেশি করছেন। এই কারণে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আপনার সঙ্গে মিটও করেনি, আপনার টাকাও নেয়নি। হিন্দুরা আপনাকে ঘৃণা করে। যে mamatabanerjee 66 কোটি হিন্দু স্নান করে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে, 22 জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন যিনি কলকাতায় পার্ক সার্কাসে উনার বিশেষ কমিউনিটিকে নিয়ে মিছিল করেন রাম মন্দিরের বিরুদ্ধে, যে mamatabanerjee হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন, যে mamatabanerjee পিতৃপক্ষ আমাদের অশুভ কাঁচি নিয়ে গিয়ে প্যান্ডেল উদ্বোধন করেন, সেই mamatabanerjee আর যাই হোক প্রকৃত সনাতনী নয়। তা আমি নয়, বাংলার প্রত্যেকটা সনাতনী বিশ্বাস করে। তাই আমাদের যে 2,33,27,000 ভোট মূলত সনাতনী এবং আদিবাসীদের ভোট, আর আপনি ছাপ্পা মেরে ক্যামেরা বন্ধ করে যে 2,75,00,000 ভোট পেয়েছেন, তার 2 কোটি ভোটই হচ্ছে একটা বিশেষ কমিউনিটির আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা যাদের নাম ভোটার লিস্টে আছে অবৈধভাবে তাদের ভোটে। এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট 2 কোটি 75 থেকে 1 কোটি 75 এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না, দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আর 26-এ ভবানীপুরে আপনাকে হারাবো। দয়া করে মেটিয়া বুরুজে পালাবেন না, দেখা হবে ভবানীপুরের লড়াই।
মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বলছেন মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে পুলিশকে পুজোর সময়।
ওই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে হাঁসখালির মতো, মাটিগাড়ার মতো, ময়নাগুড়ির মতো, আরজিকরের মতো, কসবা ল কলেজের মতো।
যে mamatabanerjee পানিহাটির সোমনাথকে চেয়ারম্যান করে অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে, যে mamatabanerjee কেষ্টকে মুকুট পরিয়ে দিয়ে আসেন বীরভূমে গিয়ে, সেই mamatabanerjee বা তার পুলিশ কখনো সুরক্ষা দিতে পারে না। তাই।